এই দেখুন আসছে না, গায়ের জোরে টেনে রেখেছি দেখুন, কতক্ষণ টেনেছি দেখুন, তাও আসছে না।
এই ইঞ্জেকশনটা ওর তাহলে কি হবে? কতক্ষণ ধরে, মানে কতক্ষণ ধরে
কিচ্ছু হবে না, ওকে গায়ে জোরে মেরে দিয়ে দেবো, কিছু করার নেই।
দেখেছো ইঞ্জেকশনটা দেখো টেনে বার করতে পারছে না, মানে বয়স হয়েছে, মানুষের যেরকম বয়স হয় সেরকম ওরও বয়স হয়েছে, এই ইঞ্জেকশনের দ্বারাই ওকে ওঠানামা করতে হবে, হাঁটাচলা করতে পারবে। খাট থেকে নামতে পারছে না। আমি কালকে বারবার বারণ করলাম তুলো না, ও নামতে পারবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখটা বেঁধে দিই আমি, নে বেঁধে দিই, মুখটা বেঁধে দিই, মুখটা বেঁধে দিই আমি, না মুখটা বেঁধেছি, হ্যাঁ বেঁধে গেছি।
ও ক্যাঁটা দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ দিয়ে দেবো,
গায়ে ক্যাঁটা দিয়ে দেবেন?
না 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 না,
হ্যাঁ
পেছন দিকে আসবে।
আপনি ওই দিকে যান, আমি দৌড়াই। দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই তো বাবু সুস্থ হয়ে যাবে, আমার বাবা সুস্থ হয়ে গেলে ও দৌড়ে বেড়াবে, দৌড়ে বেড়াবে আমার বাবা।
আমার শোনা বাবা।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবু মারবেন না ওকে।
কে ডাক্তারবাবু
বাবা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবু, ইঞ্জেকশন হয়ে গেছে।
হুম,
জোড়া দেবো নাকি?
বাবা বাবা
না কিচ্ছু করতে হবে না, রক্ত বেরোচ্ছে দেখেন, বললাম না ও জব্দ হয়ে গেছে পুরো, তোমার দুর্বল হয়ে গেছে প্রচুর। নাহলে আমি সাহস পাই কোনোদিন করি।
সেই তো চুপচাপ রইলো, ছটফট করলো না। বাবা বাবা না, এখন করো না, এখন রাগ আছে।
দাঁড়া দাঁড়া, তোর মুখটা বেঁধে দিই আমি। হ্যাঁ মুখটা মুখ, দাঁড়া, মুখটাকে ধরি আমি।
চেনটা খুলে দাও, চেনটা খুলে দাও।
এই যে এটা দিচ্ছি, এটা হচ্ছে উঠতে সাহায্য করবে, ঠিক আছে?
হ্যাঁ
এটাকে নার্ভের ইঞ্জেকশন, এটা উঠতে সাহায্য করবে।
এই উঠতে সাহায্য করবে এই ইঞ্জেকশনটা।
হুম, সেটা বল, আমি কিন্তু ওকে কমা টমা ওষুধ দেবো না, ঠিক আছে?
এবার হাতে কি হয়েছে একটু তুলে দিই হাত। হ্যাঁ
বয়স না, ভালো ওষুধ দেবো, ঠিক আছে? 400 টাকার কোনো দাম নেই, কিনে নেবো, ঠিক আছে?
না পেট
তোমাকে বলে বলছি, ঠিক আছে? না অন্য কাউকে আমি দিতাম না, ভালো ওষুধ মানে ওষুধ ইঞ্জেকশন দিতাম না, সেটা লিখে দেবো, সব ওষুধ কথা বলবে, ঠিক আছে? সেরকম ওষুধ তোমায় লিখে দেবো।
আমাদের প্রথম, হ্যাঁ পরশুদিন রাতে আমি কাটছি, উঠতে পারছে না, তবু আমাকে হাম্পি, ওই মাথায় এরকম চাগিয়ে হাম্পি খাচ্ছে।
হুম,
কেন কাটছি? বাবার সাথে খেলা করছে। এ বাবা দৌড়াবি এবার, এ বাবা দৌড়াবি, এ বাবা দাদা বাবু, বাবু দৌড়াবে কিন্তু এবার, খুব দৌড়াবে।
দাঁড়া দাঁড়া, মুখটা, তোর মুখটা বেঁধে দিতে হবে। নে বেঁধে দিই, বেঁধে দিই। দাঁড়া, মুখটা বেঁধে দিই আমি, মুখটা বেঁধে দিই,
আমাদের ডাক্তারের ওষুধ এমনই হয়েছে, দৌড়াবে বলছে, এবার দৌড়াবে।
ঠিক করে ধরো, ইঞ্জেকশনটা দেবো, একটু গ্যারান্টি বুঝতে পারবে না, এটুকু বলবে।
মুখটা বেঁধে দিই, দাঁড়া, মুখটা বেঁধে দিই, দাঁড়ান, ওর মুখটা বেঁধে দিই আমি, বেঁধে। হ্যাঁ, ও চোখের না কিচ্ছু হবে না,
এবার সুন্দর হয়ে যাচ্ছে বাবা, ভালো হয়ে যাচ্ছে, তুমি তুমি ভালো হয়ে যাচ্ছ, সুন্দর ছেলে, সুন্দর ছেলে।
বাবা হঠাৎ করে চড়
ঠান্ডা ঠান্ডা দিয়ে রাখবে, হ্যাঁ
আনার বাবা, আন দাদা বাবু, আমার ছেলে সুন্দর হয়ে যাবে তো। ও ও ও ও ব্যাস, বাবু সুস্থ।
কি বুঝতে পারিনি।
এবার আমার বাবু সুস্থ, আমার বাবা সুস্থ।
কান দিলে কামড়ে দেবে তোমাকে, কান দিলে কামড়ে দেবে।
হ্যাঁ কান ধরা যাবে না।
সারা পাতলো কি গন্ধ।
এই চোখটা, এই চোখটা বাবা,
আমার বাবাই, বাবাই এ দেখো মুখে দেখাও, সবাইকে মুখে দেখাও।
তুই একবার ফোন করবি আমাকে, আমার ফোন করবি না, বুঝতে পারলি তো? তুই একবার ফোন করবি আমাকে, আধা ঘন্টা পর একবার ফোন করবি।
এ দেখো আমার বাবাই, এই বাবাই, এ বাবাই, বাবাটা আমি দিয়ে দাও, বাবাটা আমি দিয়ে দাও, বাবাটা আমি দিয়ে দাও, দিয়ে দাও বাবাটা আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, চুল আছে, সময় লাগবে।
বাবা এখানটা কি হয়েছে বাবা? দাঁতটা দেখি, দাঁত।
কথা বল, তুমি ওরকম একবার ধরো, হ্যাঁ আমি টেম্পারেচার দিয়ে দেবো, টেম্পারেচার দেবো, ধরো টান দিয়ে রাখবে, কিচ্ছু করিনি, কিছু করিনি।
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তারবাবু ভয় পায় ওকে, দাঁড়াও।
ওর বোন চেঁচাচ্ছে, দাদাকে মারছে।
ডাক্তার খুলে দেখ, খুলে দেখ, টিঙ্কুদা দেখ।
না তো ইঞ্জেকশন দেওয়া যাবে, ওই ইঞ্জেকশন টেম্পারেচার ফল হয়ে যাবে।
চলে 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 বাবা চলে আয়,
নামবে দেখো কিভাবে নামছে দেখো, নামতে পারে না।
চলে এসো বাবা, চলে এসো, চলে এসো বাবা, নামো বাবা, নামো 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 নামো, এসো, খুলে দিই একটা চেনটা, খুলে দিই, খুলে দিই, এসো।
বাবু আয়, বাবু আয়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নে, নিয়ে নে বাবা, নিয়ে কি শুনবো?
নাম বাবাই, নাম বাবাই, নাম বাবাই, নাম বাবাই, ঘুরে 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 বাবাই নাম, বাবাই নাম, নাম বাবাই, নাম নাম বাবাই, বাবাই নাম, বাবাই নাম, বাবাই নাম, বাবাই নাম, বাবাই নাম, নাম বাবাই নাম।
এক ঘুরে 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 ঘোরো ঘোরো ঘোরো, এক দে, নামো নামো নামো, না
বসে পড়লো। স্যান্ডি হয়ে গেল। এবার এই যে জেরি সুন্দরী, জেরি সুন্দরীর এই যে হাতটা এই যে এখানটায় টিউমারের মতন হয়েছে, তাই এই যে ডাক্তারের কাছে বসে আছে। এই যেই যেই কি করছে তোকে? এ বাবা যেই যেই করে দেবে এবার, এবার যেই যেই করে দেবে। এ যেই যেই ও
কিছু করবেন,
না না বাবা, আমি দিতাম
ও কিছু কর, ছটফট করবে তো, মানে ইয়েটা সুইচটা ঢোকাবে তো, তুমি ধরো একটু।
কিচ্ছু করবেন,
এটা দই।
কিচ্ছু করবেন।
না না তুমি ধরো,
হ্যাঁ তুমি ধরো।
যদি একটু পরিবর্তন দেখে না ধরে তাহলে আমার সকালবেলা বলবে, না আমি অন্য আমি আবার দিব, এটা সম্ভব জেনে নিয়ে আসবে, পরিষ্কার করে দেবো।
কোথায় দেবেন ওকে?
বাসায় দেবো
মানে
জেরি এই ফার্স্ট ইঞ্জেকশন খাচ্ছে।
তবে ফার্স্ট ইঞ্জেকশন খাচ্ছে না।
আমার একটা বাচ্চা 100 100।
হুম,
ওই তো আপনি ছুটকির বেলা অত, আপনি ছুটকির বেলা অত ভয় পেয়েছিলেন,
চিপে ধরো, চিপে ধরবে কিন্তু। দাদা দাদা, চিপে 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 ধরো, চিপে ধরো, তোমার কি করতে হবে না, দইয়ের মতো মোটা ইঞ্জেকশন, ওই জন্য তো বলছি।
কিচ্ছু করবেন।
কিছু করলো, যেই ইঞ্জেকশন হয়ে গেল, যেই ইঞ্জেকশন। এ যেই যেই এ যেই।
সম্ভব যেটা কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে? তারপর আমি সময় কথা পরে দেবো।
চলো দুজনের হয়ে গেল। স্যান্ডি বাইরে টয়লেট টয়লেট করে এসে শুলো। জেরির দেখে এবার হাতটা কি অবস্থা হয়,
দুইটা দেখবে। হ্যাঁ,
দাদুকে দেখছে। দু হাতেই দেখবো তাই তো?
হুম,
ও যেইকে কি হচ্ছে, যেই কি করে দিচ্ছে, যেই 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 করে দিচ্ছে পুরো।
আবার দেবো
আরাম লেগেছে।
না, আবার দিতে হবে।